আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
শুক্রবার ঢাকায় মুষলধারে বৃষ্টি, পানি জমে রাস্তায় সৃষ্টি হয় জলাবদ্ধতা। ঢাকা থেকে মোহাম্মদ কামরুল ইসলামের রিপোর্টে। বর্ষার মাস আষাঢ়ের শেষে এসেও আবার শুরু হয়েছে ঝুম বৃষ্টি। শুক্রবার ঢাকায় সকালে কাক ডাকা ভোর থেকেই শুরু হয় বৃষ্টি। রাজধানীবাসীর অনেকেরই হয়তো ঘুম ভেঙে গেছে বৃষ্টির শব্দে। বৃষ্টির মধ্যে অনেকের আবার ভালো ঘুমও হয়েছে। দিনমজুর বা বেসরকারি চাকরিজীবীদের এই বৃষ্টির মধ্যে বের হতে হয়েছে। বৃষ্টিতে ভিজে পানি জমা রাস্তায় নাকাল হয়ে দিনের কাজ সেরেছেন তারা। সকাল আনুমানিক সাড়ে পাঁচটা থেকেই ঢাকায় ঝুম বৃষ্টি শুরু হয়েছে। তেজগাঁও, কারওয়ান বাজার, পুরান ঢাকা, মালিবাগ, রেলগেট, মৌচাক, মগবাজার, তেজকুনিপাড়া, ধানমন্ডি, মিরপুর, বর্ডার বাজার, দক্ষিণ মণিপুরের মোল্লাপাড়া সহ রাজধানীর অনেকে রাস্তায় পানি জমে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। কোথাও হাঁটু পানি, কোথাও কোমর সমান পানি জমেছে এসব রাস্তায়, কোথাও আবার বাসা বাড়ির ভিতরেও পানি ঢুকেছে। রাজধানীতে পথচারীদের যেন দুর্ভোগের শেষ নেই।